সম্মানিত ভিওয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে খুবই আকর্ষণীয় একটি মিনি হ্যান্ড ট্রলি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তো এই মিনি হ্যান্ড ট্রলি নিয়ে কথা বলার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয় ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আর ভাই আজকে কি টলি নিয়ে কথা বলবো এই যে হ্যান্ড টলি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আচ্ছা ভাই এই হ্যান্ড টলি কয় টাকা এটা সাধারণত এক চাকার হয়ে থাকে দুই চাকার হয়ে থাকে এক চাকারও হয়ে থাকে দুই চাকারও হয়ে থাকে তবে আমরা আপনাদের মাঝে আজকে এক চাকাটা নিয়ে হাজির হয়েছি এক চাকার টলি নিয়ে হাজির হয়েছি আচ্ছা ভাই এই টলের দাম ক্ষমতা কতটুকু এটা আপনার এই এক চাকার টলি তো দেড়শো থেকে দুইশো কেজি ওয়েট বহন করতে পারবে দেড়শো থেকে দুইশো কেজি ওয়েট ধারণ ক্ষমতা রাখতে পারবে দেখা যায় যে যদি কোনো কৃষক মাঠ পর্যায়ে টলেটি নিয়ে কাজ করতে যায় সে কি কাজ করতে পারবে অবশ্যই যারা মাঠ পর্যায়ে কাজ করে যেমন আলু তোলা শুরু করে বিভিন্ন কনস্ট্রাকশনের কাজ বা আপনার ফার্মের গোবর ফারানো খাদ্য দেওয়া হ্যাঁ যে মানে বিভিন্ন ধরনের কাজ এই টলিতে করতে পারবে তো এই সাধারণ সাধারণত চাকাগুলা কিসের হয়ে থাকে এই টলির চাকাগুলো দেখতে পারতেছেন হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট টিউবলেস এটার ভিতরে কোনো টিউব থাকবে না সম্পূর্ণ চাকা হলো রাবারের সম্পূর্ণ চাকাই রাবারে কোনো রকম কিউব থাকবে না ফেটে যাওয়ার কোনো ভয় নাই হাওয়া চলে যাওয়ার কোনো ভয় নাই তাই না জি তো ভাই যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই টয়লেটি ক্রয় করতে যায় তারা কিভাবে টয় ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার মাধ্যমে এই টয়লেটি ক্রয় করতে পারে বা যদি তারা চায় আমাদের অফিসে এসে এই টয়লেটি ক্রয় করতে পারে আপনাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানাটা হলো বগুড়া বনানি শাহজাহানপুর ফুলতলা মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড় নদ্দাপাড়া বৈশাখীর মোড় তো যারা দূর দূরান্তে আছে দেখা যায় যে আপনাদের অফিসে আসার জন্য সময় নষ্ট হবে অথবা সে আসা যাওয়াতে অসুবিধা হবে তাদের জন্য ভাই কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন তারা কিছু টাকা অ্যাডভান্স করলে জেলা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয় জেলা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয় তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা টলিটি ক্রয় করতে চান তারা অবশ্যই বায়ার দেওয়া ঠিকানা এসে টলিটি ক্রয় করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টলিটি ক্রয় করতে পারেন পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো সেই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে রাখুন আসসালামু আলাইকুম